কেউ যদি রাতে উঠে দশ আয়াত পড়ে, এই ছেলে আগিয়ে বসো, ঘুমাচ্ছ কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রাতে দশ আয়াত পড়ে তাহলে ও গাফেল নয় এবাদতে, এইটা তার খাতায় লিখে দেওয়া হবে। তার নাম তালিকা যেখানে আছে সেটা লিখে দেওয়া হবে যে এ গাফেল নয়, এ অলস নয়। অমান কামাবে মেয়া আয়াত, আর কেউ যদি রাতে একশো আয়াত পড়ে সলাতে, কুতিবা মিনাল কানিতিন, এ হলো যারা পরহেজগার মানুষ তাদের অন্তর্ভুক্ত। দুনিয়াতে যারা পরহেজগার মানুষ পুরুষ নারী তাদের অন্তর্ভুক্ত। ওমান কামা বিআলফি আয়া, আর কেউ যদি রাতে এক হাজার আয়াত পড়ে, কুতিবা মিনাল কানিতিন, তাহলে পৃথিবীতে সর্বোচ্চ ইবাদতে পুরুষ নারী যারা তাদের সাথে এ। পৃথিবীতে ইবাদতে সর্বোচ্চ পুরুষ নারী যারা তাদের সাথে এ, তাদের সাথে আপনি, তাদের সাথে আমি। যদি সেটা সহজ নয়, ভারী, তবে মানুষই করে। অন্তত আমি গাফেল নই, অলস নই, বোকামির পরিচয় দিয়ে দিন রাত কাটাই না, তাহলে আমি অন্তত চেষ্টা করি, অন্তত রাতে দশ আয়াত পড়ার একটা ব্যবস্থা করি। পথ সহজ আছে, চলেন দেখি রাতের সালাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়া ধনী ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, বললে আমি শুনবো। মায়া শুননি ফাতিহু, কে কি চাই, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান, সবকিছু করতে পারে। কে গাড়ি বাড়ি চায়, কে জমি জায়গা চায়, কে ছেলে মেয়ে চায়, কে বিপদ থেকে বাঁচতে চায়, যে যা চায় আমি তাকে সেটাই করে দেব। মায়াস্তাগফিরনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব। রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এই কথা বলতে থাকেন। আর আমি দুর্ভাগ্য ব্যক্তি রাত দুটাই ঘুমিয়েছি, টিভি বন্ধ করেছি, মোবাইল তো আছে আল্লাহর রাস্তায়, জরুরি, আপনি বাড়ির গার্জেন, বাড়িতে একবার ধরে মেরে যে কারফিউ জারি আছে, কি দশটা সাড়ে দশটায় ঘুমাতে হবে। ব্যবসা বাণিজ্যের লোকেরা হিসাব নিসাব করে নয় এগারোটায় ঘুমালো। একবারে জরুরি ভাবে যারা পড়াশোনা করছে এ ব্যতীত যে কোনো মূল্যে ছেলে মেয়ে রাত দশটার পরে ঘুমিয়ে যাবে, এটা আপনাকে শক্তভাবে পদক্ষেপ নিতে হবে। এক রাহুল কালামা বাদ আলী সাহেব এশার সলাতের পরে আল্লাহর নবী কথা বলা ঘৃণা করতেন। এক রাহুল নামা কাবলার এশায়, এশার সলাতের পূর্বে আল্লাহ রসুল ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন, এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন, এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন, এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন, এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন। বুখারী মুসলিম। রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আপনার আমার সাথে কথা বলার জন্য আল্লাহ নেমে আসেন। কি দিয়ে আপনাকে বুঝাই আমি আর আপনি কোথায় আছি? অথচ ঠিকই মানুষ খাই ভালো, চলি ভালো, আবার বেড়াইতে পারে, আলহামদুলিল্লাহ খাওয়ার কোনো অসুবিধা নেই, রুজি আল্লাহ ভালোই দিয়ে রেখেছেন কম বেশ সবাইকেই। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেক রাতে নেমে এসে আমার সাথে কথা বলেন আর আমি ঘুমিয়ে, এটা কেমন হয়? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিল্লাহি তাহিরান, কেউ যদি রাতে ওযু করে ঘুমায়, কেউ যদি রাতে ওযু করে ঘুমায়, ফায়াতাররা মিনাল লাইলে, তারপর শেষ রাতে উঠে, ফায়াসআলুল্লাহ খায়রান ফায়ুতিহি ইয়াহু আতাহু ইয়াহু, এরপরে ও যদি আল্লাহকে কিছু বলে, যা বলবে সেটা আল্লাহ শুনে নেবেন, যেটা বলবে আল্লাহ সেটাই শুনে নেবেন। অত্র হাদিসে বোঝা যায় যে আমি যেটা বলবো সেটা আল্লাহ শুনে নেবেন, তার একটা জরুরি কাজ অজু করে ঘুমাতে হবে, আর শেষ রাতে উঠে কথা বলতে হবে। শেষ রাত বলতে এটাই ধরে নিতে হবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, মানুষ হিসাব উনিশ বিশ যেটাই হোক। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসা লা ইউফিকু রাজুলুন মুসলিম ইয়াসআলুল্লাহ ফিহা খায়রান মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, এই সময়টার মুখামুখি হয় কোন পুরুষ নারী, তারপর ইহকাল অথবা পরকালের কল্যাণ চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, ইহকালের কল্যাণ চাই, জমি জায়গা চাই, অর্থ সম্পদ চাই, বাড়িঘর চাই, ভালো ছেলে মেয়ে চাই, বিপদ মুক্ত হতে চাই। তো এই সময়ে ইহকাল পরকালের যে কোনো কল্যাণ চাইলে আল্লাহ তাকে দিয়ে দেবেন। রাত একটা সময় আছে, অবশ্যই ওই সময়টা বুঝতে হবে। রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, একটার পরে, দুইটার পরে, তিনটার পরে, এটা হিসাব করে নিতে হবে এবং হিসাব করেই চলতে হবে, এটাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বললেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করতে শিখো, প্রায় আদেশের মতো যে তোমরা রাতে সালাত আদায় করতে শিখো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ ইন্না দীনা ইউসর, দিন সহজ, দিন কঠিন নয়। লা ইউশাদ্দা দীনা আহাদুন ইল্লা গালাবাহু, কেউ যেন দিনকে নিজের উপরে ভারী মনে করে না নেয়। প্রতি রাতেই এত আয়াত কোরআন মাজিদ পড়বো, এত রাকাত সালাত আদায় করব, যেটা তার পক্ষে দুই দিন তিন দিন পরে সহজ সম্ভব নয়, এটা যেন কেউ না করে। যেটুকু পারবে সেটুকু যেন সিদ্ধান্ত নেয়। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসাদ্দিদু, পৃথিবীর মানুষ ইবাদতে মধ্যম পন্থা অবলম্বন করো। পৃথিবীর মানুষ ইবাদতে মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াকারেবু, নিজের শক্তি সমর্থ অনুযায়ী সম্ভবপর সাধ্যাতীত ইবাদত করো। ওয়া আবশিরু, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। ওয়াস্তাইনু বিল গাদওয়াতে ওয়ার রাওহাতে ওয়া শাইমিনাদ দুলজা, আর সাহায্য চাও আল্লাহর কাছে সকালে বিকালে, রাতের কিছু অংশে, সকালে বিকালে, রাতের কিছু অংশে, সকালে বিকালে, রাতের কিছু অংশে। সকালেও জিকিরে থাকতে হবে, কাবলা তুলুই শামস কাবলাল গুরুব, সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে আল্লাহকে ডাকা কাজটা কঠিন। তখন সবাই ব্যস্ত থাকে, দোকানপাটে থাকে, ব্যবসা বাণিজ্য নিয়ে থাকে, চায়ের স্টলে থাকে, এটা খুব কঠিন। সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে, ফজরের সালাতের পরে, এটা মানুষের জন্য কিছু সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে সাহায্য চাও, কি চাও? সাহায্য চাও, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে সাহায্য চাও সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে চাও, অবশ্যই দিবেন। হয় যেটা চেয়েছো সেটাই দিয়ে দিবেন, আর না হলে আর একটা বিপদ আসছিল তুমি বুঝতে পারোনি, চাওয়ার কারণে ওটা ঠেকিয়ে দিয়েছে, আর না হয় বিনিময় পরকালে দিয়ে দিবেন। তো এখন যদি নগদ কবুল হয় তাহলে আমি বুঝলাম ঠিক আছে, আর যদি আর একটা বিপদ সরে যায় তাহলে আমি তো বুঝতে পারলাম না, তখন আমি ভাবলাম যে কবুল হয়নি। আর যদি পরকালে দিব বলে রেখে দেন, ঠিক আছে অনেক বলেছ, যেটা তুমি দুনিয়াতে চেয়েছো সেটা তেমন কিছু নয়, বিনিময়ে আমি জান্নাতে দিয়ে দিলাম, তাহলে তো আমার নগদ বাকি, আমি তো এটা বুঝবো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো আমি তোমার